আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড না করলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এজন্য আমাদের ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। তো কিভাবে আপনি ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। ওকে, প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব youtube ডট কম, লিখে সার্চ করে দেব। সার্চ করলে youtube ওপেন হয়ে যাবে। আমরা ডান দিকের উপরের কোণে যে থ্রি লাইন রয়েছে এখান থেকে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে ডেস্কটপ সাইট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দিলে মোবাইল স্ক্রিনটি কম্পিউটার স্ক্রিনে রূপান্তরিত হবে, ডেস্কটপ সাইটে রূপান্তর হবে। ঠিক আছে, এবার আমাদের যে কাজটি করতে হবে, ডান দিকের কোণে দেখুন আপনার জিমেইল লোগো রয়েছে, তারপরে রয়েছে নোটিফিকেশনের, তারপরে একটি রয়েছে প্লাস আইকন। আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করলে এখানে আপলোড ভিডিও অপশন দেখাবে, এখান থেকে ক্লিক করে দিব। ওকে, ক্লিক করলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখান থেকে সিলেক্ট ফাইল, এটার উপরে ক্লিক দিয়ে দিব। ক্লিক করলে আপনাকে মিডিয়াতে নিয়ে আসবে, এখান থেকে ক্লিক করে দিবেন। করার পরে আপনি ভিডিওতে ক্লিক করে দিবেন বা আপনার গ্যালারিতে ক্লিক করে দিবেন যেখানে আপনার ভিডিও রয়েছে। তো এখান থেকে আমি ভিডিওটি সিলেক্ট করে দিব, সেমভাবে আপনিও করে দিবেন। ওকে, করে দিলে নতুন একটি পেজ আসবে ঠিক এরকম। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখতে পাবেন আপলোডিং হচ্ছে। তো আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপলোডের পরে আমাদের বিশেষ কিছু কাজ রয়েছে, এগুলো গুরুত্ব সহকারে দেখতে হবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। ওকে, এই যে বাষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে, আশি। নেট স্পিড ভালো হলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার একটু net slow. Uploading hundred percent হয়েছে। এবার এই ভিডিওটি চেক হবে, এখানে প্রসেসিং হবে, হওয়ার পরে চেকিং দিবে যে আপনার ভিডিওতে কোনো কপিরাইট সমস্যা রয়েছে কিনা, সেটা এখানে দেখাবে। এই যে প্রসেসিং এইচডি বিশ মিনিট সময় চাইছে, আসলে বিশ মিনিট লাগবে না, অল্প কিছু সময় লাগবে। তো আমাদের চেকমেক সব হয়ে গেছে। ঠিক আছে, এবার আমরা উপরের দিকে চলে আসবো। এই যে চেকিং চলতেছে, এই চেকিং এ দেখবে যে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে এখান থেকেই বলে দিবে। ওকে, তো চেকিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এই যে চেকিং হয়ে গেছে, চেকিং কমপ্লিট, মানে ভিডিওতে কোনো সমস্যা নেই। এবার আমরা উপরে চলে আসব। উপরে আসার পরে এই লেখাটি আমরা ডিলিট করে দিব বা রিমুভ করে দেব। এবার আপনার ভিডিওর টাইটেল এখানে দিতে হবে, আপনার যে রিলেটেড ভিডিও সেই টাইটেল আপনি এখানে দিয়ে দিবেন। আমি একটি টাইটেল এখানে দিয়ে দিচ্ছি বোঝানোর ক্ষেত্রে। তো টাইটেল দেওয়ার পরে এখানে ডিসক্রিপশন দিতে হবে, আপনার ভিডিও সম্পর্কে আপনাকে কিছু লিখতে হবে। তো আমি লিখে রাখছি, এটা কপি করে নিব, নোটপ্যাডে লিখে রাখছি। হ্যাঁ, আপনারা চাইলে এভাবে আগে নোটপ্যাডে লিখে রাখতে পারেন, তাহলে আপনার আপলোড দিতে সুবিধা হবে এবং তাড়াতাড়ি আপলোড করতে পারবেন। তো কপি করে নিলাম, আবার আমরা ব্রাউজারে চলে আসবো। আসার পরে এখান থেকে ডিসক্রিপশন দিয়ে দেবো, পেস্ট করে দেব। ওকে, এবার আমাদের যে কাজটি করতে হবে, থাম্বনেইল। ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় বিষয়ই হচ্ছে থাম্বনেইল। সচরাচর মানুষ কিন্তু ভিডিও প্লে করে থাম্বনেইল দেখে, এজন্য এখানে আমাদের থাম্বনেইল সিলেক্ট করতে হবে। এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করব, করার পর এখান থেকে আপনার যেখানে থাম্বনেইল তৈরি করে রাখছেন সেটা সিলেক্ট করে নেবেন। ওকে, আমি এখানে থাম্বনেইল তৈরি করে রাখছি, সরি এই ফাইলে রাখা নেই। আচ্ছা, বোঝানোর ক্ষেত্রে একটি পিকচার আমি দিয়ে দিচ্ছি। বোঝানোর ক্ষেত্রে এখান থেকে একটি পিকচার মনে করেন দিয়ে দিলাম। তো আপনি যে থাম্বনেইল বানাবেন সেটাই দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে এখানে প্লে লিস্ট রয়েছে। প্লে লিস্ট হচ্ছে ঠিক এরকম একটি বিষয়, আমরা যখন মোবাইলে কোনো ভিডিও রাখি বা কোনো গান রাখি একটি ফাইলে, তো ঠিক এরকম আপনি চাইলে নির্দিষ্ট কোনো ফাইলে আপনার এই ভিডিওটি রাখতে পারেন। তো চাইলে আপনি এখান থেকে প্লে লিস্ট সিলেক্ট করতে পারবেন, করে এখানে টিকমার্ক দিয়ে দিবেন যে ফাইলে রাখবেন। এখান থেকে ডাউন করে দিবেন। দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাবেন শো মোর, এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, ট্যাগ, ভিডিও ট্যাগ দিতে হবে। ঠিক আছে, ভিডিও ট্যাগ আমরা কপি করে নিব, আগে সিলেক্ট করে রাখছি, এখান থেকে কপি করে নিব। নেওয়ার পরে এই ট্যাগ অপশনে এসে পেস্ট করে দিব। ওকে, তো আমাদের ট্যাগ পেস্ট করা হয়ে গেছে। আপনি সর্বোচ্চ পাঁচশো ওয়ার্ডের ট্যাগ এখানে দিতে পারবেন। এবার এখান থেকে ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। যদি বাংলা হয় বাংলা সিলেক্ট করবেন, ইংলিশ হলে ইংলিশ দিবেন, আপনি যে ভাষায় ভিডিও তৈরি করছেন। আমি বাংলা দিয়ে দিলাম। এবার স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে শো রিমিক্স, আপনার ভিডিও কেউ রিমিক্স করতে পারবে কিনা, যদি আপনি করতে দিতে চান তাহলে allow video and audio remix, যদি এটা আপনি অ্যালাউ করে রাখেন আপনার ভিডিও এবং অডিও দুইটাই নিয়ে ওনার ভিডিওতে ব্যবহার করতে পারবে। যদি শুধু অডিও দিতে চান তাহলে দুই নাম্বারটা দিবেন, আর যদি মনে করেন না আপনার ভিডিওর কোনো কিছু আপনি দিতে চাচ্ছেন না তাহলে do not allow remix এটাতে ক্লিক করে দিবেন। আবার স্ক্রল করে নিচে চলে আসবো। ও, এখানে আরেকটি বিষয় আমি মিসিং করে গেছি, এই যে ক্যাটাগরি, আপনার ভিডিওর ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিবেন। আপনার যদি কমেডি হয় কমেডি, এন্টারটেইনমেন্ট হলে আপনার যে ক্যাটাগরি সেটা আপনি সিলেক্ট করে দেবেন। ওকে, তো সবকিছু সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে নিচে দেখুন নেক্সট নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। দিলে আপনাকে নতুন আরেকটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে আপনি এই ভিডিওতে অন্য ভিডিও প্রমোশন করতে পারবেন। সেটা হচ্ছে কি, আপনার আই বাটনে ভিডিও লিঙ্ক দিতে পারেন। তো কিভাবে দিবেন, এই যে দেখুন অ্যাড লেখা রয়েছে, এই অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে প্লাস আইকন রয়েছে, এটাতে ক্লিক দিবেন। এখান থেকে ভিডিওতে ক্লিক দিবেন। বিগত দিন আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেগুলো এখানে দেখাবে। আপনি চাইলে এই ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন, মানে যেটা দিয়ে আপনি মানে যেই ভিডিও আপনি প্রমোশন করাতে চাচ্ছেন। মনে করেন আমি এটা দিয়ে দিলাম, এটা আপনি ভিডিওর কোন পর্যায়ে দেখাবেন, শুরুতে, মাঝে না শেষে, সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। তো কিভাবে করবেন দেখে দিচ্ছি, জুম করে নিচ্ছি। এই যে কালো একটি বর্ডার দেখতেছেন, এটা টেনে নিয়ে আসতে হবে। এটা আপনি ভিডিওর যে পর্যায়ে নিয়ে এসে রাখবেন সেই পর্যায়ে আপনার এই ভিডিওটি শো করবে। তো আমি শেষের দিকে দিতে যাচ্ছি, এই দিয়ে দিলাম। এবার জুম আউট করে নিচ্ছি বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে। এখান থেকে সেভ করে দিব। সেভ করার পরে আমরা নিচে এখানে নেক্সটে ক্লিক করে দিব, আবারও নেক্সটে ক্লিক করে দিব। এবার গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় রয়েছে, আপনি চাইলে সরাসরি এখনই পাবলিক করতে পারবেন। তাহলে পাবলিকে ক্লিক দিয়ে যদি এখান থেকে পাবলিশ করে দেন তাহলে ভিডিওটি এখনই কিন্তু আপলোড হয়ে যাবে। আবার চাইলে আপনি প্রাইভেট করে রাখতে পারবেন, প্রাইভেট করে রাখলে কেউ দেখতে পাবে না। আর যদি মনে করেন আনলিস্টেড করবেন তাহলে এখান থেকে করে রাখবেন, পরবর্তীতে আপনি আপনার ওয়াইটি স্টুডিওর মাধ্যমে গিয়ে ভিডিও আপলোড করতে পারবেন। ওকে, আবার যদি মনে করেন না আপনি টাইম সেট করে রাখবেন, এই টাইমে আপনার ভিডিও আপলোড হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেট আস এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে দেখুন শিডিউল লেখা রয়েছে, এখান থেকে তারিখ, সময় সবকিছু দিয়ে সেট আস প্রিমিয়ামে দিয়ে এখান থেকে শিডিউলে ক্লিক করে দিলে ওই সময় আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। ওকে, তো আমি শিডিউল করে দিব না, এজন্য আমি এখান থেকে শিডিউলের টাইম উঠে নিলাম। আমি আনলিস্টেড করে রাখবো, পরবর্তীতে ভিডিওটি আমি পাবলিশ করব, এজন্য আনলিস্টেড করে দিব। তারপর এখান থেকে সেভ করে দিব, এখান থেকে ক্লোজ করে দিব। তো ভিডিওটি কিন্তু আমাদের আপলোড করা হয়ে গেছে। এখন আপনি চাইলে যে কোনো সময় আপনার ওয়াইটি স্টুডিওর মাধ্যমে অথবা এই ক্রোম ব্রাউজার দিয়েই আপনি ভিডিওটি পাবলিশ করতে পারবেন। তো আমি যেভাবে দেখাইছি ঠিক এভাবে সব নিয়মকানুন মেনে যদি আপনি ভিডিওটি আপলোড করেন তাহলে আপনার ভিডিওটি সার্চ লিস্টে যাওয়ার, অন্য ভিডিওর সাজেস্টে যাওয়া বা ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।